সাইলিসিয়া এটি একটি হোমিওপ্যাথিক বায়োকেমিক ওষুধ। সাইলিসিয়া অবিমিশ্রিত বালুকা হইতে টাইটুরেশন আকারে প্রস্তুত করা হয়েছে। আমি ডাক্তার মোহাম্মদ হাফিজুর রহমান পান্না, আরোগ্য হোমিও রাজশাহী। আজ আমি আপনাদের সামনে হোমিওপ্যাথিক ওষুধ সাইলিসিয়া নিয়ে কিছু আলোচনা করব। সর্বপ্রথমে আছি সাইলিসিয়া রোগীর চরিত্রগত লক্ষণ। শিশুদের পেটটি মোটা ও শক্ত, পা হবে সরু, বিলম্বে সে শিশু হাঁটতে শিখে, মাথা ও শরীরের গঠনের অপেক্ষায় বড়, মানে শরীর থেকে তার মাথাটাই হবে বড়। আচ্ছা, মাথায় ও কানের পাশের হাড়ে, পায়ে, বগলে তার অতিরিক্ত দুর্গন্ধ, হাড়ে দুর্গন্ধ বিশিষ্ট একজিমা, টিকা দেওয়ার দোষে যদি তার কোনো কুফল হয়, হাত ও পদতলে ঘাম, হঠাৎ ঘাম বন্ধ ঘাম বন্ধ হয়ে তার যদি কোনো পীড়া অসুখ হয়। আচ্ছা, আধ কপালে মাথা ব্যথা ও মাথার ডান দিক অধ্যবধি আক্রমণ করে, সে বেদনা মাথার পশ্চাৎ ভাগে হইতে আরম্ভ হইয়া মাথার উপরে উঠে, খুব জোরে বাঁধিলে কিংবা উত্তাপে উপশম বোধ করে। শিশু বড়ই একগুঁয়ে, সর্বদাই কাঁদে, কিছুতে শান্ত হয় না। কোষ্ঠবদ্ধ মল কতটা বাইর হইয়া পুনরায় ঢুকিয়া যায়। অস্থিক্ষত নালী ঘা, তা হইতে পুঁজ ও হাড়ের টুকরোর মতো নির্গত হয়। স্তনদুগ্ধ পান করাইয়া শিশু ছানার মতো বমি করে। চক্ষু ও স্তনের নালী ক্ষতে পুজের পর সাইলিসিয়া যদি বেরো পুজ হয়, এক্ষেত্রে সাইলিসিয়া ব্যবহার হয়। সাইলেসিয়ার আরেকটা বিশেষ বৈশিষ্ট্যের মনে রাখতে হবে যে বিশেষ চরিত্রগত লক্ষণ, পীড়ার সমস্ত উপসর্গ ঠান্ডায় ও অমাবস্যা পূর্ণিমায় বৃদ্ধি হয়। এগুলো সাইলিসিয়া ওষুধের চরিত্রগত লক্ষণ।
আচ্ছা, এবার আপনাদেরকে সাইলিসিয়া ওষুধের যে বিশেষত্ব সেটা নিয়ে কিছু আলোচনা করব। যেমন সব ধরনের স্রাব হলুদ বর্ণের, গাঢ় বা পাতলা এবং ভীষণ দুর্গন্ধযুক্ত, আমাশা ও অমাবস্যা ও পূর্ণিমায় এ অসুখটা বাড়ে, এমন যে কোনো রোগ হতে পারে। গণ্ডমালা ধাতু শিশু রোগী মাথা ও পেটটি বড় কিন্তু হাত পা চিকন, মাথা ও পায়ে দুর্গন্ধ ঘাম ও রোগী হবে শীতকাতর। এটা হলো সাইলিসিয়া ওষুধের একটা বিশেষত্ব। এবার যেসব ক্ষেত্রে আপনার এই সাইলিসিয়া ওষুধটি প্রয়োগ করা হয় সে বিষয়ে আপনি কিছু আলোচনা করছি। যেমন গুপ্তদ্বারে নালী ঘা যদি কোনো রোগী থাকে, অশ্রুস্রাবে নালী তার স্ফীত, অস্থি ক্ষত, অস্থির পচন, সেপটিক ও কার্বকাঙ্কাল, কান পাকা, পায়রিয়া, নখকুনি, ভগন্দার ইত্যাদি থেকে যদি পুঁজস্রাব হয় সেক্ষেত্রে সাইলিসিয়া ওষুধটি সেবন করলে তার এই সমস্যাগুলো দুর্বৃত হয়ে দূর হয়ে যাবে। আচ্ছা, কোনো কোনো স্থান হতে বহুদিন যাবৎ পুঁজ যেতে থাকলে এই ওষুধ ব্যবহারে তা আরোগ্য লাভ করবে। এছাড়া কোনো রোগীর যদি কোষ্ঠবদ্ধতা, শিরপীড়া, স্নায়বিক দুর্বলতা, টনসিল প্রদাহ, হার্নিয়া, অবুধ, চোখের ছানি, আক্ষেপ, মির্গি, সাদা স্রাব, শরীরের কোথাও মাছের কাঁটা ফুটেছে, সূচ ইত্যাদি ঢুকলে, এছাড়াও শিশুর স্তন পান করানোর সময় স্তনবৃত্ত থেকে শরীরের চারিদিকে বেদনা ছড়িয়ে পড়ে, শিশুর যদি কোনো সময় অজীর্ণতা, শিশু দুগ্ধপানের পরে যদি বমি করে ফেলে এবং এই সাইলেশিয়ার যে অন্যান্য লক্ষণগুলি আছে এই লক্ষণের সাইলেশিয়া ওষুধটি অত্যন্ত কার্যকরী একটি হোমিওপ্যাথিক বায়োকেমিক ওষুধ। এগুলো এই সাইলেশিয়ার প্রক্ষেত্র। যদি কোনো রোগী এরকমগুলো কোনো সমস্যা পাওয়া যায় এক্ষেত্রে সাইলেশিয়া যদি সেবন করা যায় তাহলে অবশ্য তা এটা তা আরোগ্য লাভ করবে। এই ওষুধটা খাবে কী করে? এটা ছোট বড় বৃদ্ধ বয়স সব লোকেরা এটা সেবন করতে পারবে। প্রাপ্ত বয়স্ক ব্যক্তিরা চারটে করে ট্যাবলেট দিনে চারবার। আচ্ছা, অপ্রাপ্ত বয়স্কদের ক্ষেত্রে দুটি করে ট্যাবলেট দিনেও তারা চারবার খাবেন, অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করবেন। মনে রাখবেন, হোমিওপ্যাথিক ওষুধের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া এ পর্যন্ত দেখা যায়নি। তারপরে নিজে নিজে সেবন করা উচিত নয়, এতে আপনার শারীরিক ও মানসিক ক্ষতি হতে পারে। ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করবেন। বিশেষ করে গর্ভবতী মহিলারা ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শে সেবন কর ওষুধ সেবন করা উত্তম। এই সাইলিসিয়া ওষুধটি সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে রাখবেন, আলো বাতাস থেকে দূরে রাখবেন, শিশুদের নাগালের বাইরে রাখবেন। আমাদের দেশে বর্তমানে অধিকাংশ মানুষ ডায়াবেটিক্স এবং প্রেশারে আক্রান্ত। তারা বিশেষ করে অ্যালোপ্যাথি ওষুধগুলো সেবন করেন। আমি বলছি যে অ্যালোপ্যাথি এবং হোমিওপ্যাথি ওষুধ সেবন একসঙ্গে করতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে কারো কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নষ্ট হবে না। ওষুধ সেবনে অ্যালোপ্যাথি এবং হোমিওপ্যাথি থেকে অবশ্যই আধা ঘন্টা ব্যবধান ওষুধ সেবন করুন। আমার একটা ওয়েবসাইট আছে W W dot aroggo homeo hall dot X Y Z, log in করে আরও বিস্তারিত অনেক কিছু জানতে পারবেন। আরেকটি জিনিস আমি ইদানিং দেখতে পাচ্ছি যে আমাদের দেশে বর্তমানে অধিকাংশ মহিলারা বন্ধা, বাচ্চা হচ্ছে না। তারা বহু চিকিৎসা নিয়েছেন দেশে এবং দেশের বাইরে, সুফল পাননি। এক পর্যায়ে তারা হতাশার মধ্যে আছেন, ব্যর্থতার মধ্যে আছেন। একটা বাচ্চার জন্য অনেক কথা শুনতে হচ্ছে, সামাজিকভাবে এবং মানসিকভাবে আপনারা আক্রান্ত। এক পর্যায়ে আপনারা হতাশার মধ্যে পড়ে গেছেন যে আর কোনোদিনই বাচ্চা হবে না। আমি বলছি হতাশা হয় না, আল্লাহর উপর ভরসা রাখেন, আরোগ্য হোমিও হল আসেন, চিকিৎসা নিন। আল্লাহ যদি সময় থাকে, সহায় থাকে তাহলে অবশ্যই এটি সম্ভব। আপনার কোলকে আলোকিত করতে হবে ইনশাল্লাহ। যাবার আগে আপনাদেরকে বলে যাই, আমার এই চ্যানেলটি কে কোন জেলা থেকে দেখছেন, কোন দেশ থেকে দেখছেন, লাইক কমেন্ট করে জানিয়ে দিন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আজকে এখানে বিদায় নিচ্ছি। আগামীতে অন্য কোনো ওষুধ নিয়ে আবার আলোচনা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।